আনন্দ বাংলা, আমরা নিরপেক্ষ নই, মানুষ ও সমাজের পক্ষে।
নিবেদন করছে আরপি ক্লাব প্রাইভেট লিমিটেড এবং Leo, a large EV and solar innovation. সহনিবেদক বারডোয়ান Unitech technical institute, যে দেয় চাকরি ও ভবিষ্যতের গ্যারান্টি।
চলতি বছরে ১৭তম ভারত সংস্কৃতি উৎসবে বাংলাদেশের শিল্পীদের অংশগ্রহণ নিয়ে অনিশ্চয়তা দেখা দিল। আর এই খবরে রীতিমতো দুঃখ প্রকাশ করলেন ভারত সংস্কৃতি উৎসবের সম্পাদক প্রসেনজিৎ পোদ্দার। শুক্রবার বর্ধমানের পান্থশালায় ১৭তম ভারত সংস্কৃতি উৎসবের জন্য সাংবাদিক বৈঠকে তিনি জানিয়েছেন, গত বছর বাংলাদেশ থেকে ৩টে দল এবং ৩৪ জন শিল্পী এককভাবে অংশ নিতে এসেছিলেন। কিন্তু এবারে পরিস্থিতি অন্যরকম। যারা আসতে চাইছেন কিন্তু কোনো কারণে আসতে পারছেন না, সেক্ষেত্রে একটা খারাপ লাগার বিষয় থাকে। যদিও অনলাইনে প্রতিযোগিতায় অংশ নেওয়া যায়, তারা সেই আবেদনও জানাচ্ছেন। প্রসেনজিৎবাবু জানিয়েছেন, দ্রুত পরিস্থিতি স্বাভাবিক হোক এবং সেখান থেকে শিল্পীরা আসুক, আমরা এটা চাই। উল্লেখ্য, হিন্দুস্থান আর্ট অ্যান্ড মিউজিক সোসাইটি ও অন্তরা সঙ্গীত বিদ্যালয়ের উদ্যোগে এবছর ১৭তম ভারত সংস্কৃতি উৎসব এবং ৪৫তম আন্তর্জাতিক উৎসব আয়োজিত হতে চলেছে। উৎসবের প্রথম পর্ব বর্ধমান শহরে আয়োজিত হলেও ১৪ থেকে ১৬ই ডিসেম্বর অনলাইন প্রতিযোগিতা চলবে। ১৮ থেকে ২২ ডিসেম্বর পর্যন্ত বর্ধমানের টাউন হল ময়দানে চলবে প্রথম পর্ব। এরপর ২৪ ডিসেম্বর রিষড়া ভলিবল গ্রাউন্ডে এবং ২৫ থেকে ৩০ ডিসেম্বর কলকাতার ক্যালকাটা ব্লাইন্ড স্কুল হল ও ময়দান এবং বেহালায় শরৎ সদন। সকাল ১০টা থেকে রাত ১০টা পর্যন্ত এই প্রতিযোগিতা হবে। মঞ্চ উপস্থাপনা এবং ভার্চুয়াল পদ্ধতিতে একক, দ্বৈত ও সমবেত এই প্রতিযোগিতা হবে। সঙ্গীত, যন্ত্রসঙ্গীত, নৃত্য, অঙ্কন এবং আবৃত্তি বিষয়ে প্রতিযোগিতা হবে। এবছর ২০ থেকে অক্টোবর ইউরোপ মহাদেশের প্যারিস, সুইজারল্যান্ড, জার্মানি এবং হল্যান্ড ভারত সংস্কৃতি যাত্রা অনুষ্ঠিত হবে। তিনি জানিয়েছেন, ৪৬ জনের সংস্কৃতি প্রতিনিধি দল যাচ্ছে। ৫ থেকে ৯ সেপ্টেম্বর ১৪৫ জন সংস্কৃতি প্রতিনিধি দল থাইল্যান্ডে ভারত সংস্কৃতি যাত্রায় অংশ নিতে যাচ্ছে। অন্যান্যদের মধ্যে এদিন
২৮শে অক্টোবর ৩৬ জনের একটা টিম নিয়ে আমরা যাচ্ছি। আর এবছর থাইল্যান্ডে, আমাদের থাইল্যান্ড প্রতি বছরই হয়, তো এবছর থাইল্যান্ড আমাদের দশম বর্ষ পূর্ণ হচ্ছে থাইল্যান্ডে। এবং থাইল্যান্ডে আমরা 4th of September Thailand যাচ্ছি। অরূপদাও যাচ্ছেন, দেবেশদাও যাচ্ছেন। ১৪৫ জন পার্টিসিপেন্ট, আর্টিস্ট সবাই আমরা যাচ্ছি থাইল্যান্ডে সেপ্টেম্বর মাসে।
এম না দেওয়া হয় যে তোমরা এইটা করলে এইটা হবে, এইটা করলে এইটা হবে। যেমন ছোটোবেলাতেও আমাদের দেখেছি যে তুমি যদি মাধ্যমিক পরীক্ষায় ফার্স্ট ডিভিশন পাও, সাইকেল কিনে দেবো, বাড়িতে যেন বলতো। যেরকম এখন হয়তো সাইকেল দিয়ে বলে না, কেউ তো বলে গাড়ি কিনে দেবো বা কিছু। তো যাই হোক, আমাদের লক্ষ্য থাকে যেভাবে হোক যারা গান বাজনা করছে, যেটা আমাদের ফিল্ড, তারা যেন সঠিক দিশার মাধ্যমে গান বাজনাটাকে একটা নির্দিষ্ট দিকে নিয়ে যান। তাতে যারা এইটাকে জীবিকা অর্জন করে, জীবিকা হিসাবে বেছে নেয়, জীবিকা করে, আর যারা শুধুমাত্র গান বাজনাটা সংস্কৃতি চর্চার জন্য করে তাদের জন্য, উভয়ের জন্যই সঠিকভাবে হয়। আর আরেকটা যেটা ইম্পর্টেন্ট অ্যানাউন্সমেন্ট, সেটা হচ্ছে যে সংস্কৃতি মন্ত্রক ভারত সরকার, যেটা সংস্কৃতি মন্ত্রকের সবথেকে সর্বোচ্চ গ্র্যান্ট ন্যাশনাল প্রেজেন্স, সে ন্যাশনাল প্রেজেন্স গত বছরও আমাদের হিন্দুস্তান আর্ট অ্যান্ড মিউজিক সোসাইটি, যেটা আমাদের মূল সংস্থা, ভারত সংস্কৃতি উৎসব তো একটা অনুষ্ঠানের নাম, কিন্তু পুরো আয়োজক হচ্ছে Hindustan Art and Music Society. Hindustan Art and Music Society গত বছরেও এই গোটা গোটা ভারতবর্ষের 12টি সংস্থাকে দিয়েছিল মিনিস্ট্রি অফ কালচার। গত বছর আমাদের এই সংস্থা পেয়েছিল। এবছর মানে যেটা চলছে, এবছরও আমরা এই যে গ্র্যান্ট সেটা পেয়েছি এবং জানুয়ারি 2024 থেকে।
এই সাংবাদিক বৈঠকে উপস্থিত ছিলেন অরূপ দাস, শ্যামল দাস, দেবেশ ঠাকুর প্রমুখরা। পূর্ব বর্ধমান থেকে দেবাশিস ঘোষের রিপোর্ট, আনন্দ বাংলা।